আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় সহপাঠীরা, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজ 5ই আগস্ট। এই দিনটি আমাদের জাতির ইতিহাসে এক স্মরণীয় দিন, যেটি আমরা গণ অভ্যুত্থান দিবস হিসাবে পালন করি। 2024 সালের এই দিনে বাংলাদেশে ঘটে এক ঐতিহাসিক গণ অভ্যুত্থান, যা দেশে ছাত্র জনতার মিলিত আন্দোলনের মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে জেগে ওঠার প্রতীক হয়ে ওঠে। 2024 সালের জুন মাসের সরকারি চাকুরিতা পুনরায় কোটা আন্দোলনের সিদ্ধান্ত দেশব্যাপী ছাত্রদের মধ্যে তীব্র আন্দোলন শুরু হয়। ধীরে ধীরে আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। জুলাই মাসে আন্দোলন দমন করতে গুলি চালানো হয়, যেখানে শত শত শিক্ষার্থী নিহত হয় এবং হাজারো মানুষ আহত ও গ্রেপ্তার হয়। এই সময় দেশে ইন্টারনেট বন্ধ হয়ে যায় এবং কারফিউ জারি করা হয়, কিন্তু আন্দোলন আরও বেগবান হতে থাকে। অবশেষে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যান। পরে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই গণ অভ্যুত্থান প্রমাণ করছে যে ন্যায় ও অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ জনগণই সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, আমাদের উচিত এই ঐতিহাসিক দিন থেকে শিক্ষা গ্রহণ করা, অন্যায়ের বিরুদ্ধে সাহসের সাথে দাঁড়ানো, দেশের প্রতি দায়িত্ববোধ রাখা এবং সঠিক পথে চলা। শেষে আমি এই প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি যে গণ অভ্যুত্থানের চেতনা যেন আমাদের মাঝে চিরজাগ্রত থাকে এবং আমরা সবাই সত্যের ও ন্যায়ের পথে অটল থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।